হ্যালো ফ্রেন্ডস, কিছুদিন পরে আবার চলে এলাম বেনারসের আরেকটি ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওতে থাকবে বেনারসে আমরা বিকেলবেলায় কোন কোন লোকাল জায়গা ঘুরে দেখেছিলাম। সবাইকে আরও একবার স্বাগত জানাই আমাদের চ্যানেল ডিয়ার ভাইবসে। যদি আপনি নতুন হন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ভোরবেলায় বাবা বিশ্বনাথের মাথায় জল ঢালা, তারপর গঙ্গা চান, অন্নপূর্ণা মন্দিরে ভোগ গ্রহণ, এসব করার পরে আমরা আবার হোটেলে ফিরে গিয়েছিলাম। দিয়ে বিকাল সাড়ে তিনটে নাগাদ আমরা বেরিয়ে পড়েছিলাম বেনারসের লোকাল কিছু জায়গা ঘুরে দেখব বলে। প্রথমেই আমরা চলে এলাম বটুক ভৈরবে। ভৈরবদেবের বাল্য অবস্থার পুজো এখানে করা হয়। অষ্টমী তিথি এবং রবিবারে মন্দিরে পুজো দেওয়ার বিশেষ মাহাত্ম্য রয়েছে। মন্দিরের দেওয়ালের অপরূপ কারুকার্য দেখে আমরা মুগ্ধ হয়ে পড়েছিলাম। ভিডিওতে এখন দেখতে পাবেন আমাদের অটো ড্রাইভার অমিতজিকে। ওনার ফোন নাম্বার আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। খুবই ভালো মানুষ একজন অমিতজি। এবার আমরা প্রবেশ করছি বটুক ভৈরব মন্দিরে। মন্দির চত্বরটি তখন ফাঁকাই ছিল। এই যে শ্রী বটুক ভৈরব মন্দির হোর্ডিং দেওয়া, তার পাশেই ছিল একটা শিব মন্দির, আর এই হলো বটুক ভৈরবের মূল মন্দির। এখানে ভিড় ছিল, তাই আর ক্যামেরা নিয়ে ভেতরে দেখালাম না। বটুক ভৈরবের ঠিক পাশেই আছে কামাখ্যা মন্দির। আমরা পায়ে হেঁটে চলে এলাম এই মন্দিরে। বিকেল পৌনে চারটের সময় পৌঁছেছিলাম, তাই মন্দির বন্ধ ছিল। ভোরবেলায় পাঁচটা থেকে দুপুর বারোটা অবধি মন্দির খোলা থাকে, তারপরে মন্দির বন্ধ থাকে কিছুক্ষণের জন্য, দিয়ে আবার বিকেল চারটে থেকে রাত দশটা অবধি মন্দির খোলা হয়। কামাখ্যা দেবী মন্দিরের ভৈরব হলেন প্রধান দেব। মন্দিরের বাইরেটায় দাঁড়িয়ে এত সুন্দর শিল্পকলা প্রত্যেকটা দেওয়ালের গায়ে গায়ে, তারই বেশ কিছুক্ষণ ধরে ফটো ভিডিও তুলে গেলাম। ছবি তুলতে তুলতে চারটে বেজে গেল। এবার মন্দিরের গেট খুলে দেওয়া হবে। আমরা মন্দিরের গেট দিয়ে ভেতরে প্রবেশ করলাম। ধান্য শৃঙ্গারের মূর্তি ছিল কামাখ্যা দেবীর, মানে তখন ধানের শৃঙ্গার করা হয়েছিল দেবী মন্দিরে। মায়ের মূর্তিটি অসাধারণ, চোখ ফেরানো যাচ্ছিল না।
আর মায়ের মন্দিরের সামনে এক বাহন ছিল, কিন্তু এই বাহনটি কি আমরা ঠিক বুঝতে পারলাম না। যদি আপনারা কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন। এরপর আমরা চলে গেছিলাম বাবা কিনারাম আশ্রমে। তার সামনের গেট দেখতে পাচ্ছেন, কিন্তু এর ভেতরে ভিডিওগ্রাফি করা মানা, তাই আর ভেতরটা দেখাতে পারলাম না। এর ভেতরে বাবা কিনারামের মূর্তি আছে, একটা পুকুরের কুণ্ডু আছে। যাই হোক, এসব দেখার পরে আমরা এখন চলে গেলাম বনখণ্ডী মহাদেবের দর্শন করার জন্য। এই মন্দিরের আকৃতি শিবলিঙ্গের মতন, যার উচ্চতা হলো ষাট ফুট সিক্সটি। আঠেরোশো আঠেরো সালে স্বামী বনখণ্ডী মহারাজ এটি স্থাপন করেন। এই মন্দিরের ভেতরেও ফটোগ্রাফি নিষেধ, তাই আমরা দেখাতে পারলাম না। এখন আমরা আছি রানী লক্ষ্মীবাইয়ের জন্ম ভিটেতে। তিনি জন্মগ্রহণ করেন আঠেরোশো আঠাশ সালের উনিশে নভেম্বর। তার বাবা ছিলেন মোরপন্ত ও মা ভাগীরথী বাই। জন্মের সময় রানী লক্ষ্মীবাইয়ের নাম ছিল মণিকর্ণিকা এবং ডাক নাম ছিল মনু। দু বছর বয়সে তার মা মারা যান। এরপর তিনি বাবার সাথে চলে আসেন কানপুরের বিঠুরে। সেখানেই পেশোয়া দ্বিতীয় বাজিরাওয়ের স্নেহধন্যা হয়ে উঠেছিলেন তিনি। তার বিয়ে হয় ঝাঁসির রাজা গঙ্গাধর রাওয়ের সাথে। বিয়ের পরে তার এক পুত্র সন্তানও হয়, কিন্তু সে কিছুদিন পরেই মারা যায়। এরপর তিনি একজন সন্তান দত্তক নেন। আঠারোশো সাতান্ন সালে রানী লক্ষ্মীবাইয়ের সিপাহী বিদ্রোহের যে ভূমিকা তা অসামান্য ছিল, সেই জন্যই তিনি বিশ্ববিখ্যাত। রানী লক্ষ্মীবাইয়ের জন্মভিটে দেখার পর সেরকম আর বিশেষ কিছু ছিল না দেখার জন্য, তাই আমরা চলে গেছিলাম লোকাল শপিংয়ে বেনারসি শাড়ি শপিং করতে। এর ভিডিও আমরা আগেই আমাদের চ্যানেলে দিয়ে রেখেছি, সেটা যদি আপনারা মিস করে যান তাহলে দেখবেন, আপনাদের আশা করি ভালো লাগবে। শেষে আমাদেরকে অমিতজি নামিয়ে দিয়েছিল আমাদের হোটেলের সামনে। তারপর আমরা চলে গেছিলাম বিখ্যাত কাশি চাট ভাণ্ডারে। আমরা পালক পাত্তা চাট, আলু টিকিয়া চাট এগুলো অর্ডার দিয়েছিলাম, তার সাথে নিয়েছিলাম গোলাপ জামুন। সবগুলি মোটামুটি ভালোই ছিল খেতে। সব শেষে আমরা আর একটু ঘোরাফেরা করে নিয়েছিলাম। রাতে এই কেশরী গলিতেই আমরা খাওয়া দাওয়া করেছিলাম। তারপর আবার হোটেলে ফিরে চললাম। এর পরের দিন আমরা কোন কোন জায়গা ঘুরেছিলাম তা জানতে হলে আমাদের চ্যানেলের সাথে কিন্তু অবশ্যই থাকবেন। আজকের মতো এতটুকুই, ভালো থাকবেন, ধন্যবাদ।